বেশকম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমানত রাখছেন। আল্লাহর কিতাব সমূহের ভিতরে সবচেয়ে বড় কিতাব, সবচেয়ে দামি কিতাব, সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব কোরআন মাজিদ। এই কোরআন শরীফ সকল কিতাবের শ্রেষ্ঠ। এই শ্রেষ্ঠ কিতাব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা আতহারে আমানত থাকার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল নবীদের থেকে শ্রেষ্ঠ নবী হয়ে গেছেন। হযরত উলামায়ে কেরাম, আমার আপনার ভাই, আমার আপনার ছেলে, আমার ছেলে, আমি যদি মারা যাই, কথার কথা আমার এক ছেলে যদি আলেম থাকে আর এক ছেলে যদি আলেম না হয়, আমি মারা যাওয়ার পরে আমার সম্পদের অংশ দুনু ভাইয়ের সমান সমান পাবে। আলেম বলে সে একটু বেশি পাবে না, সমান সমান পাবে। বেশ কম কোথায়? কথার কথা, আমার যে ছেলেকে আমি মাদ্রাসায় পড়াই নাই, যে ছেলেকে আমি স্কুলে কলেজে পড়িয়েছি, ওই ছেলে যখন রাস্তা দিয়ে যায় শয়তানে তার কান ধরে ঘুরায়। যে ছেলেকে আমি মাদ্রাসায় পড়িয়েছি, হাফেজে কোরআন বানিয়েছি, ওই ছেলে যখন রাস্তা দিয়ে যায় আল্লাহর রহমতের ফেরেশতা সেই ছেলের পায়ের নিচে আল্লাহর রহমতের ফেরেশতারা কোয়ার বিছায় দেয়। যেই ছেলেকে হাফেজে কোরআন বানিয়েছি, যেই ছেলেকে আলেম বানিয়েছি, ওই ছেলে যেই রাস্তা দিয়ে হাঁটে, অপর রাস্তায়, অপর জায়গায়, অপর জমিন, এই জমিনের সাথে এই জমিন এই জমিন অপর জমিনের সাথে গর্ব করে আর বলে, দেখো আমার উপর দিয়ে দ্বীনের আলেম, দ্বীনের ধারক বাহক যাইতেছে, হাফেজ কোরআন যাইতেছে, এই মাটি অপর মাটির সাথে গর্ব করে। আমার যে ছেলে হাফেজ কোরআন আলেমে দ্বীন, ও যে রাস্তায় হাঁটে ওই রাস্তার আশেপাশে যত কবরস্থান থাকে সকল কবরস্থানের কবর আযাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা চল্লিশ দিনের জন্য মুলতবি করে দেন। যে ছেলেকে মাদ্রাসায় পড়াই নাই, ও ছেলে তো আগে বললাম রাস্তায় হাঁটলে শয়তানের কান ধরে এদিক ওদিক ঘুরায়, এ কোনে যাবে গাঞ্জার আসরে, যে কোনো মদের আসরে, যে কোনো ওইদিকে আর একটা বাবা না কি কয় এই আসরে যাবে, এদিকে কান ধরে ঘুরায়। আল্লাহু আকবার। বেশ কম কোথায়? আমার আপনার এই পার থেকে মাথা পর্যন্ত পুরোটা ছবি, এই ছবির দাম না, দাম হলো এই সিনার ভিতরে লৌহে মাহফুজের আমানত।
লৌহে মাহফুজের আমানত এই সিনার মাঝে থাকার কারণে, কোরআনে পাক সিনার ভিতরে থাকার কারণে, রসুলের হাদিসের বাণী তার সিনার ভিতরে থাকার কারণে, নূরে নববী ইলম নববী তার সিনার ভিতরে থাকার কারণে তার দাম, তার দাম যেহেতু বেশি, ও যেখানে যাবে সেই জায়গায় দামি হয়ে যাবে, এমন দামি হবে সে আলেম যেখানে বসবে সেই জায়গাকে আল্লাহ তাআলা সাধারণ জায়গা রাখবেন না, ওই জায়গাকে যত সময় আলেম ওখানে থাকবেন তত সময়ের জন্য আল্লাহ তাআলা জান্নাতের বাগানে রূপান্তরিত করে দিবেন। এই বাগানে যারা শরীক হবে, এই মাহফিলে যারা অংশগ্রহণ করবে, তারা গুনার বোঝা নিয়ে আসবে, আর যাওয়ার সময় ও মাগফুর আল্লাকুম, উঠো উঠো, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। মাফ করে দেওয়ার পরে আরো কি করা হয়েছে? কদ বাদদালতু সাইয়্যাতিকুম হাসানাত, আল্লাহ বলেন তোমাদের গুনার স্থানগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করে দিলাম। গুনার স্থান নেকি দ্বারা পরিবর্তন হলো। আগে তো যা কিছু লেখা ছিল দেখা ছিল, এখন তো ফ্রুট দিয়ে মুছে দিয়েছে, সাদা হয়ে গেছে, সাদা। আগে যা ছিল কিছু তো ছিল। আল্লাহ বলেন যে বান্দা, তোমার যে গুনাহ ছিল, যে স্থানকে গুনার স্থান, গুনাহ মিটাইয়া সেখানে নেকি দ্বারা পূর্ণ করে দিলাম। বুখারী শরীফের হাদিসে আছে, কোন একজন আল্লাহর বান্দা যদি একটা নেক কাজের নিয়ত করে, তার নামে সওয়াব লেখা হয়। নেক কাজ করে ফেললে দশ গুণ সওয়াব লেখা হয়, দশ গুণ থেকে শুরু করে সাতশত গুণ পর্যন্ত নেকি বাড়ায় দেওয়া হয়। একটা গুনার নিয়ত করছে, গুনার নিয়ত করে আবার ফিরে আসছে, গুনার নিয়ত করে আবার ফিরে আসছে, একটা নেকি লেখা হবে। গুনার নিয়ত করে গুনাহ করে ফেলছে, একটা গুনাহ লেখা হবে। আর গুনাহ নেকির নিয়ত করে নেকি নিয়ত করার আগেই একটা সওয়াব লেখা হয়, আর নেকির নিয়ত করে নেকি করে ফেললে কমপক্ষে দশটা নেকি লেখা হয়। আর গুনার নিয়ত করে গুনার থেকে ফিরে আসছে, তাকেও একটা নেকি দেওয়া হয়। আর গুনাহ করে ফেললে তখন মাত্র একটা গুনাহ লেখা হয়। আল্লাহর দয়া, আল্লাহর মায়া। আল্লাহ বলেন যে বান্দা, যা গুনাহ করেছিলা তওবা করছো, ওয়াজের মাহফিলে আসছো, হাদিসের বাণী শুনছো, নূরে নববী ইলমে নববীর আলোচনা শুনেছো, তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম, আর তোমার গুনার স্থানকে সওয়াব দ্বারা পরিপূর্ণ করে দিলাম। সাহাবায়ে কেরাম ফেরেশতারা কয়, আল্লাহ, এই যে আপনি যে সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিলেন আর নেকি দিলেন, একজন যে আসলে গরু হারায় গেছিল, আর গরু খুঁজতে আসে দেখা যায় মাহফিল, মাহফিল শোনার নিয়তে আসে নাই, পিছন দিয়ে এসে বসে গেছে, তারও মাফ করবেন। ওর নিয়ত তো মাহফিল শোনা না, বাড়ির থেকে মাহফিলের উদ্দেশ্য বাইর হয়নি, তাকেও কি মাফ করবেন, তারাও কি নেকি দিবেন?
আল্লাহ তাআলা বলেন যে হুম জুলাসা লা ইয়াশকা জালিসাহুম। আল্লাহ তাআলা বলেন যে এইখানে মাহফিলে যারা অংশগ্রহণ করছে তারা আমার মাহবুব, আমার প্রিয় হয়ে গেছে, আমার কাছে দামি হয়ে গেছে। এই দামিদের সাথে যারা বসবে, অন্য নিয়ত থাকলেও আমি তাদেরকেও মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই জাতীয় মাহফিল এখানে ভুলে না, যেখানে যেখানে এই জাতীয় মাহফিল হয় সকল মাহফিলে অংশগ্রহণ করার তৌফিক দান করে।
আমিন।
তারপরে নম্বরের কথা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আমার পেয়ারা, হে আমার মহব্বতের বান্দারা, তোমরা আমাকে ভয় করো। ভয় কোথায় পাবে? ভয় এটা মার্কেটে পাওয়া যায় না, কিনতে পাওয়া যায় না। গোশতের দোকানে গোশত পাওয়া যায়, মাছের দোকানে মাছ পাওয়া যায়, মরিচের দোকানে মরিচ পাওয়া যায়, কিন্তু কাপড়ের দোকানে কাপড় পাওয়া যায়, এটা মার্কেটে কিনতে পাওয়া যায় না। মার্কেট ভিন্ন আছে, বান্দায় খুঁজে পাবে না। আল্লাহ তাআলা বলে দিয়েছেন ওয়াকুনু মা সাদিকিন, নেককার, দিনদার, পরহেজগার, আল্লাহওয়ালা, শায়েখে কামেল, হক্কানি পীর মাশায়েখের কাছে যাবে। হক্কানি পীর মাশায়েখের কাছে গেলে কি হবে? হিচ চিজ খদ বাখদ চিজে না শুদ, হিচ আহেন খদ বাখদ তেগে না শুদ। বলে কোনো জিনিস নিজে নিজে জিনিস হইতে পারে না। এই পোস্টারটা, এটা কাগজ ছিল, এই কাগজ এভাবে পোস্টার হইতে এটা কোনো কোন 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 কাছে সিলিন্ডার করা লাগছে, ফেরেশালার কাছে যাইতে হইছে, ফেরেশালা সুন্দর করে লিখে টেখে এটার পোস্টার বানাইছে। হিচ আহেন খদ বাখদ তেগে না শুদ, লোহার একটা টুকরা, ওটা দাও হওয়ার বটি হওয়ার নিজে নিজের ক্ষমতা নাই, কামারের নিকটে যাইতে হয়। তাই বলছেন খদ বাখদ কামেল না শুধু মোল্লায়ে রোম, তা গোলামে শামসে তিবরিজি না শুদ। হযরত জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেন যে আমি জালালউদ্দিন নিজে নিজে কামেল হতে পারি নাই যতক্ষণ পর্যন্ত আমার শায়েখে কামেল, আমার মুর্শিদে কামেল, মুর্শিদে বহাক বরহাক শামসে তিবরিজ রহমাতুল্লাহ আলাইহির জুতা যত সময় সোজা না করছি তত সময় পর্যন্ত আমি রুমি রুমি হতে পারি নাই। অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় মুফতি ছিলেন, তারপরেও তার এই পরিবর্তনটা শায়েখে কামেলের দরবারে যাওয়ার পরে হয়েছে। এই জন্য আমরা সকলে তাকওয়া অর্জন করব, আল্লাহর ভয়ভীতি অর্জন করব, আল্লাহর ভয়ভীতি কর্মের ভিতরে স্থান দেওয়ার জন্য এই ব্যাপারে যারা অভিজ্ঞ, এই বিষয়বস্তু, এই বিষয়ের ব্যাপারে যারা ডাক্তার, সেই সমস্ত ডাক্তারের কাছে যাইয়া, হক্কানি পীর মাশায়েখের কাছে যাইয়া তাদের থেকে ইসলাহে নফসের অর্জন করিয়া তাদের সোহবতে যাইয়া, আগুনের কাছে গেলে গরম লাগে, পানিতে নামলে ঠান্ডা লাগে, আল্লাহ ওয়ালার কাছে গেলে আল্লাহর কথা স্মরণ পড়ে। যে সমস্ত পীর মাশায়েখকে দেখলে আল্লাহর কথা স্মরণ পড়ে, যে সমস্ত পীর মাশায়েখকে দেখলে নবীর কথা স্মরণ পড়ে, যে সমস্ত পীর মাশায়েখের কাছে গেলে আগে নামাজ পড়তো না এখন নামাজ পড়ে, আগে সুন্নাত অনুযায়ী চলতো না এখন সুন্নাত অনুযায়ী চলে, সেই সমস্ত পীর মাশায়েখের কাছে যাইয়া আল্লাহর ভয় ভীতি তাকওয়ার দৌলত অর্জন করার আল্লাহ পাক সুবহানাহু তৌফিক দান করেন। যা সহি কথা হলো এগুলো অনুযায়ী প্রথমে আল্লাহ তাআলা আমাকে মানা এবং যারা শুনলেন সকলকে মানার তৌফিক দান করেন। কোনো গলত কথা ভুল কথা যদি হয়ে থাকে।